আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করবো হচ্ছে একটা রেসিপি ভিডিও। আশা করছি এই রেসিপিটা হয়তো সবাই জানেন। রেসিপিটা হচ্ছে নোয়াখালী অঞ্চলের বিখ্যাত মরিচ খোলা।
আমার বাসায় যে যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে আজকে মরিচ খোলাটা করছি। আর এখানে নিয়েছি রুই মাছ আর সীমা মাছ আর লইট্টে শুটকি নিয়েছি। আর হচ্ছে সামান্য আদা রসুনের পেস্ট, বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটোগুলো দিয়ে দিয়েছি। আমার বাসায় চিংড়ি মাছটা শেষ হয়ে গিয়েছিল তাই দিতে পারিনি। আপনারা চাইলে চিংড়ি মাছ বা চিংড়ি শুটকি দিয়েও করতে পারেন। আর এগুলো দেশি মাছ দিয়ে করলে অনেক বেশি মজা। আমি আমার ফুপ্পির বাড়িতে খেয়েছিলাম। আমার ফুপ্পি হচ্ছে নোয়াখালীর মানুষ, তো তখন মরিচ খোলাগুলো দেশি মাছ দিয়ে করেছিল, অনেক মজা হয়েছে খেতে। আর আমার বাসায় আমি লাল মরিচ আর রসুনের ভর্তা করেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। আর একটু বেশি পরিমাণে দিলে ভালো হতো, আমি ভেবেছিলাম অনেক ঝাল হয়ে যাবে। আর এখানে ধনে, জিরে, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। আমি এখানে বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এখন ভালো করে মেখে নিব। আমার প্রিয় আপু ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আমার অনেক প্রিয় আপুরা আছে ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে দেয়, আবার অনেকে দিচ্ছেন না। আমার ইদানিং লাইকের পরিমাণ এত কমে গিয়েছে আর ভিডিওর ভিউও অনেক কমে গিয়েছে। তো আপুরা চেষ্টা করবেন ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে দিতে। আর আমি জানি আমার অনেক প্রিয় আপুরা আছে, তারা লাইক দিতে ভুলে না। তো এই তো আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি মাছের গায়ের সাথে, যাতে মশলাগুলো ভালো করে লেগে যায়। আর মরিচ খোলাটা করব হচ্ছে ফয়েল পেপারে, যেহেতু কলা পাতা এখানে নেই তাই আমি ভাবলাম ফয়েল পেপারেই করে ফেলি, কারণ আমি অনেকে ভিডিওতে দেখেছি ফয়েল পেপারে করতে। যেহেতু বাসায় ফয়েল পেপারও আছে তো সেটাতেই করেছি। এই তো আমি এগুলোকে ঢেলে দিলাম ফয়েল পেপারে কিছুটা তেল মেখে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি।
ফয়েল পেপারটাকে আমি ভালোভাবে মুড়িয়ে দিব, মুড়িয়ে আমি প্যানে দিয়ে দিব। আর এমনভাবে মোড়াতে হবে যাতে পানি বের হয়ে না আসে বা তেল বের হয়ে না আসে। এই তো আমি ফয়েল পেপারটা ভালোভাবে মুড়িয়ে প্যানে দিয়ে দিয়েছি, ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। আমি ফয়েল পেপারটাকে সাবধানে এপিট ওপিট উল্টে তারপরে রান্নাটা করে নিয়েছি। আপনারা চাইলে এক প্যান থেকে আরেক প্যানে উল্টে তারপরে এটাকে রান্না করে নিতে পারেন, তাহলে ইজি হবে। ফয়েল পেপার উল্টাতে গেলে ছিঁড়ে যেতে পারে, কারণ ফয়েল পেপার অনেক গরম থাকে। তো এই তো আমার মরিচ খোলাটা রেডি, অনেক মজা হয়েছে খেতে। আপনারা বাসায় একবার হলে খেয়ে দেখতে পারেন। আর আমি জানি অনেকেই খেয়েছেন, যারা খাননি তারা একবার হলেও খাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।